হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। Mampi Rasoi চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি চা নিয়ে চলে এসেছি। যেরকম দোকানে, হাটে, বাজারে পাওয়া যায় সেরকম একটি চা নিয়ে চলে এসেছি। এখানে এই চাটি ঘরে বানিয়ে খালে মন ভরে যায় বন্ধুরা। এই একবার খালে এই চাটি কখনো ভুলতে পারবেন না, একবার হলেও ট্রাই করে দেখবেন। চলো আমি স্টার্ট করি। এখানে আমি নিয়েছি একটা সসপ্যান। সসপ্যানে আমি 3 চামচ দিয়ে দেব চিনি। যেরকম তোমরা মিঠা খাবে সেরকম দেবে। আমি 3 চামচ চিনি দিয়ে এটাকে একটু গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এটাকে এখন আমি ক্যারামেল বানিয়ে নেব। তো আস্তে আস্তে নেড়ে নেড়ে একটুখানি ক্যারামেলটা ভালোভাবে বানিয়ে নিতে হবে। দেখাচ্ছি আমি এরকম বানিয়ে নিবে ক্যারামেলটা। এখন আমি হাফ কাপ পানি অ্যাড করেছি। পানিটাকে আমি দিয়ে তারপরে ক্যারামেলটা একটুখানি নেড়ে নেড়ে তুলে নেব। বন্ধুরা, এখানে একটুখানি ক্যারামেলটা বসে গেছে। তোমরা যে ক্যারামেলটা ওঠার জন্য একটুখানি গ্যাসটাকে হাই ফ্লেম করে দিতে হবে, ক্যারামেলটা তাড়াতাড়ি উঠে যাবে। এরকমভাবে নেড়ে নেড়ে ক্যারামেলটাকে উঠিয়ে নেবেন। সসপ্যানে লেগে গেছে। তারপরে এখানে দেখতেই পাচ্ছ ক্যারামেলটা আমার উঠেই গেছে। এই চাটা খেতে দারুণ। নতুন নতুন রাঁধুনির জন্য আমি এই যে আপুদের নতুন করে বিয়ে হয়েছে তাদের জন্য এই চাটি বানিয়েছি। বরকে একবার খাওয়াই দিলে বানিয়ে সারা জীবন মনে থেকেই যাবে এই চাটির কথা, আর তোমাদেরও কথা মনে থেকে যাবে। এখানে আমি 1 কাপ দুধ অ্যাড করেছি, দেখতে পাচ্ছ এরকম 1 কাপ দুধ অ্যাড করে দিয়েছি। তারপরে অ্যাড করব আমি 1.5 চামচের মতো চা পাতা অ্যাড করেছি আমি, দেখতেই পাচ্ছ। তারপরে আমি অ্যাড করে দেব এটা একটুখানি নেড়ে চেড়ে। তারপরে অ্যাড করব আমি 2টা এলাচ অ্যাড করে দিয়েছি। তারপরে আমি এখানে 2 টুকরো আদা নিয়েছি, এখানে দিয়ে দিয়েছি আমি, দেখতেই পাচ্ছ এরকম করে এটাকে 2-3 মিনিটের মতো আরও আমি ফুটিয়ে নেব ভালো করে। 2-3 মিনিটের মতো হাই লোতে দাঁড়িয়ে থেকে হাই লো করে একটুখানি আবারও ভালোভাবে ফুটিয়ে নেব চাটা, যাতে ভালোভাবে ফোটানো হয়। এই চাটা খেয়ে জীবনে ভুলতে পারবেন না, একবার হলেও ঘরে বানিয়ে খাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছ এই চাটা আর কি মজার একটি চা।
তোমাদের বরকে এরকম করে একবার চা হলেও বানিয়ে দেবে, ভুলতে পারবে না। এ চা খেয়ে দোকানে না গিয়ে ঘরেই খাবে। বর কেন দোকানে যাবে, ঘরে আমরা থাকতে বউগুলো আছি আমরা। তারপরে বর কি দোকানে যায় চা খেতে, এটা কি ভালো মানায়? দেখতে পাচ্ছ কি সুন্দর চা হয়েছে। এরকম চা তোমাদেরকে যদি ভালো লাগে আমার সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।